চ্যাম্পিয়ন্স ট্রফি উঁচিয়ে ধরা থেকে মাত্র একটা জয় দূরে ভারত। রোহিত শর্মার নেতৃত্বে রীতিমতো উড়ছে টিম ইন্ডিয়া। একটার পর একটা ম্যাচ জিতে চলেছে হেসে খেলেই। লক্ষ্য একটাই, নিজেদের দ্বিতীয় চ্যাম্পিয়ন্স ট্রফি জয় করা। সবদিকেই সেরা ছন্দে থাকা ভারতের ব্যাটিং লাইন আপটা একটু বেশিই আলোচনায় এখন। সবাই যে আছেন ফর্মের তুঙ্গে। তবে সব ছাপিয়ে আবারও আলোচনায় বিরাট কোহলি আর রোহিত শর্মার দ্বৈরথ। বড় চ্যালেঞ্জের মুখে আছেন শুভমান গিলও। যদিও এই তিনজনের রেষারেষিতে উদ্বিগ্ন হওয়ার তেমন কোনো কারণ নেই ভারতের, কেননা তিনজনই যে লড়ছেন মধুর এক লড়াই। ওয়ানডে ক্রিকেটে নাম্বার ওয়ান ব্যাটার হবার জন্য এই মুহূর্তে তুমুল প্রতিযোগিতায় লিপ্ত ভারতের টপ অর্ডারের তিন সেনানী। বর্তমানে ওয়ানডেতে সেরা ব্যাটার শুভমান গিলই। তবে কতদিন এই র্যাঙ্কিংটা ধরে রাখতে পারেন সেটি এখন বড় প্রশ্ন। কেননা ঘাড়ের কাছে যে নিঃশ্বাস ফেলছে তারই স্বদেশী দুই কিংবদন্তি কোহলি আর রোহিত। বেশ ডিসেন্ট একটা টুর্নামেন্টই কাটাচ্ছেন এখন অব্দি গিল। চার ম্যাচে বান্নর উপরে গড়ে রান করেছেন একশো সাতান্ন। তবে আবারও বড় মঞ্চে নিজেকে সেরাদের সেরা হিসাবে প্রতিষ্ঠিত করেছেন কোহলি। চার ম্যাচে এক সেঞ্চুরি আর এক ফিফটিতে এখন অব্দি সংগ্রহ করেছেন টুর্নামেন্ট সর্বোচ্চ দুইশো সতেরো রান। এতেই রোহিত শর্মাকে পিছে ফেলে উঠে গেছেন ওয়ানডে র্যাঙ্কিংয়ের চার নম্বর পজিশনে। যদিও টুর্নামেন্টে ব্যাট হাতে এখনও সেভাবে মেলে ধরতে পারেননি রোহিত। তবে র্যাঙ্কিংয়ে সাতশো পঁয়তাল্লিশ পয়েন্ট নিয়ে পাঁচ নম্বরেই আছেন তিনি, যা কোহলি থেকে মাত্র দুই পয়েন্ট কম। আর শুভমান গিলের পয়েন্ট সাতশো একানব্বই। বুঝতেই পারছেন কতটা ভয়ঙ্কর প্রতিদ্বন্দ্বিতা চলছে তিনজনের মধ্যে। যদিও ইন্ডিয়ান টপ অর্ডারের আরেক কাণ্ডারি শ্রেয়াস আয়ারও আছেন একই রেসে। ধারাবাহিকভাবে ব্যাট হাতে জ্বলে ওঠা আয়ার আছেন আট নম্বর পজিশনে, তার পয়েন্ট সাতশো দুই। দলের প্রথম চার ব্যাটারই এখন লড়ছেন আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিলের সেরা ব্যাটার হবার লড়াইয়ে। এজন্যই তো দুই হাজার তেরোর পরে আরও একবার চ্যাম্পিয়ন্স ট্রফির কাপ নিয়ে দেশে ফেরার স্বপ্নে এখন বুঁদ টিম ইন্ডিয়া। মাহফুজ আহমেদ, Khela একাত্তর।